আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে 10টা বাজতে 15 মিনিট। আজকের ব্লগটা হচ্ছে ঘরের কাজ করব, তারপর গিয়ে আমি, মা আর একটা মাসি, আমার প্রথম ব্লগে একটা মাসিকে দেখিয়েছিলাম, ওই মাসিটার সাথে যাব পুকুরে স্নান করতে। তো অনেক বছর পর সেদিন গেলাম, তারপর আজকে আবার যাব, কারণ মার প্রচুর ইচ্ছে করছে পুকুরে স্নান করতে, তো আজকে যাব। চলো ততক্ষণ আগে কাজটা করে নিই ঘরের, কারণ কি দিদির শরীরটা অসুস্থ, তাই দিদি আজকে ঘরের কাজটা করেনি। আমি টিউশন থেকে আসলাম, এখন আমি কাজটা করব, আর মা আলাদা কাজ করছে। তো একটু পরে দেখা হচ্ছে, না দেখা হচ্ছে না, একটু পরে না, এখন আমি কাজ করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আমি ফোনটা আগে সেট করি।
আর বেশি দেরি না করে আমি কাজ করা স্টার্ট করে নিলাম। তো একে একে সব জিনিসগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দিয়ে আসছিলাম। তারপর বিছনা গুছাবো বলে সব চেয়ারে তুলে দিলাম। তো এখন আমি বিছনা এখন ঝেড়ে ফেলছি, কারণ মানে ধুলাবালি যা আছে আর কি ঝেড়ে ফেললাম। তো আমাদের দুটো বিছনা আছে উপরে পাতা, কারণ একটা গদির উপরে পাততে হয়, না হয় বিছনা অগোছালো হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমার এখানে সব কাজ হয়ে গেছে, আমি ঘরটা ঝাঁটিয়ে ফেলেছি, আর এই রুমটা পরিষ্কার হয়ে গেছে। তো আমি তোমাদের সাথে রুমটাও শেয়ার করে দিলাম। আর এখানে এটা হচ্ছে দিদিরা যখন দীঘা গেছিলো টিউশন থেকে ট্যুরে, তো তখন নিয়ে এসেছিলো। তারপর এইখানে হচ্ছে মা আর বাবার ছবি, এটা হলো বিবাহবার্ষিকীকে দিয়েছিলাম। আর এটা হচ্ছে যে সেই দীঘা থেকেই আনা। আর এটা হচ্ছে বোন দৌড়ানোতে সেকেন্ড আর থার্ড হয়েছিল সেটার। তো এই সবই জিনিস আছে। এই আলমারিতে হচ্ছে দিদির আর বোনের জামা কাপড় থাকে, উপরে বই খাতা আছে। তো একে একে কাজ করে নিয়েছিলাম। এর মধ্যে বৌদি আর পুচকুসোনা এসছে, বৌদি পুচকুসোনাকে দিতে এসছে, বলছে যে রান্না করবে বৌদি, তাই দিতে এসছে। তো এখানে একে একে সবাই যে যার মতন করে কাজ করে নিচ্ছিলাম। তাড়াতাড়ি কাজ হলেই হয়তো আমরা স্নান করতে যাব। এবার এই ঘাম অস্বস্তি শরীর নিয়ে আমি পুচকুকে একটু আদর করে নিলাম, কারণ ও এসে আদর না করে কী করে থাকা যায়। আর ও না খুব কমই চোখের সাথে চোখ মিলায়। তো মা এখানে ওর সাথে চোখ মিলানোর জন্য দেখো কেমন বদমাশি করছে। তো এখন মা ওকে কুলে নিয়ে নিয়েছে, তারপর বোন আসলে তাকে নেবে। তো ততক্ষণ আমি একটু ঘাটিয়ে একটু যাই ওর কাছে, তো দেখি ফোনের দিকে তাকাই কি না। তো এই দেখো মা আর বোন কেমন আদর করছে ওকে, আর ও তো ফোনের দিকে তাকাচ্ছে না। এই দেখো দুজন মিলে চুমুক দিয়েছি, তারপর তাকাচ্ছিলো। তো এই দেখো এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরেরও অবস্থাটা একটু খারাপ আছে, যেহেতু সকাল সকাল ঘরের কাজ একটু থাকেই, বুঝতেই পারছো সবার বাড়িতেই সেমন থাকে। তো এখন আমি পরিষ্কার করে নিয়েছি। তো এই তো আমাদের ঠাকুর ঘর, এই আলমারিতে আমার আর মায়ের আর বাবার জামা কাপড় আছে। তো এখন আমি ফাইনালি বারান্দাটা ঝাঁটিয়ে ফেলছি, পুরোপুরি পরিষ্কার। আর আমার বাড়িতে জানো কি সব থেকে ভালো, আমি যখন কাজ করি না সবাই বলে কি তুই ভালো করে কাজ করিস, আর আমার এটা শুনতে খুব বেশি ভালো লাগে।
খুব কম কাজ করি, যত দিন ধরে দিদি এসছে ততদিন ধরে সেমনভাবে কাজ করি না, কয়েকটা দিনই কাজ করেছি, কিন্তু কাজ করলে পরিষ্কার করে করি, মানে সবাই করে পরিষ্কার করে। হচ্ছে আমার মা বেশি ইমপ্রেস হয়ে যায় আমার কাজ দেখে, তা আমি একটু ব্লাশ করতে লেগে যাই। তো এই দেখো এখন আমি সব ময়লা বাইরে ফেলে দিয়ে আসলাম। তারপর এটাও আবার রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, তো এখানে চট সরিয়ে আমি আবার ঠিক করে সব ময়লা টয়লা বের করে নিলাম। তারপর এখন সোজা চলে যাবো আমরা রান্নাঘরের দিকে। তো এই দেখো আমার সব পরিষ্কার হয়ে গেছে, প্রায় পরিষ্কার। তো আমি এখন যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরের হালত দেখে তো আমার মাথা খারাপ, এই আবার কতক্ষণে ঠিক করবো। আর এই দেখো আমাদের মুরগির এখানে যেন একটা পাখির বাসা আছে, আর এখানে না বাচ্চা ছিল, কিন্তু বাচ্চাটা জানি না কোন পশু না জন্তু না কী খেয়ে নিয়েছে। পাখির মা আর বাবা না খুব কষ্ট পাচ্ছে, তোমাদেরকে দেখাই দাঁড়াও। পাখির মা আর বাবা আসুক, ওদের দেখবে হালতটা শুধু এসে না বারবার ঘুরে যাচ্ছে। আমি তো জানতাম না, কিন্তু মা আমাকে বললো যে এখানে একটা পাখির বাসা আছে আর বাচ্চাগুলো না কে খেয়ে নিয়েছে রাত্রে এসে, আর এখন দেখ পাখির মা আর বাবা কেমন করছে। তো তোমাদের সাথে আমি শেয়ার করলাম এটা। তো দেখো ওরা একটা জন্তু হয়ে কতটা মানে নিরীহ হয়ে গেছে, ওরা কত শান্ত চুপচাপ হয়ে গেছে, বাচ্চাদেরকে খুঁজে পাচ্ছে না বলে। তো এর মধ্যে আমি ঘরটর পরিষ্কার করে নিয়েছি, আর এই দেখো রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, যেটা আমি ঠিক করে হাত দিতে পারছি না, পাগলের মতো। তো এটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন, আর এইদিকে ফ্রিজ আছে, তারপরে এইদিকে গ্যাস ট্যাস আছে, আর কি জিনিসপত্র আছে। তো এর ভিতরে দেখলাম একটা চকলেটের প্যাকেট, তো বাইরে ফেলে দিলাম। আর এই দেখো ফাইনাল সব কাজ বাজ হয়ে গেছে কিছুক্ষণের ভিতরে, 20 মিনিটের মধ্যে হয়তো আমার পুরো ঘরের কাজটা কমপ্লিট করা হয়ে গেছে।
স্কুলে যাচ্ছি। এইটা আজকে বড় বালতি নিয়েছি, আর ভিতরে একটা ছোট বালতি আছে, কারণ ওখানে ফোন রাখার জায়গা নেই। আগে যেদিন সরি মানে আগে দিন যে এই পুকুরে স্নান করেছিলাম সেই পুকুরেই আজকেও স্নান করব। আর ওখানে রাখার জায়গা ছিল না, আমি সেদিনও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তাই আমি ছোটো বালতিটা নিয়েছি, ওখানে রেখে দেবো, মানে ফোনটা রাখার একটা জায়গা হয়ে যাবে। আর বড় বালতিতে ভাসবো, কারণ আজকে অনেকেই যাচ্ছে যেহেতু, আমি, মা, মাসি, তারপর হচ্ছে আমার বোন, আর একটা ছোট্ট একটা ভাই যাচ্ছে, আয়ুষ ওর নাম। তো ও মা সবাই চলে গেছে আগে দিয়ে, আগে দিয়ে না মানে ওরা সামনে দিয়ে যাচ্ছে আর আমি একটু পিছন দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমি এই বালতি টালতি নিতে একটু টাইম লাগিয়ে দিলাম। তো এখন যাই, চলে এসেছি। ওরা এইদিকে, আমি এখানে দাঁড়িয়েছি, ফোনটা সেট করবো বলে, তো আমি ফোনটা সেট করে ওইদিকে যাবো।
জলে নেমেই দেখো আমরা কতটা বদমাশি করছিলাম। এখানে মাসি দেখো সাঁতার কাটছিল, কারণ মাসি কম বেশি এখনও সাঁতারটা জানে, আর আমার মা সাঁতার একটু জানে না। আর এখানে কেউ ভেবো না যে এই ছোটো ভাইটা ডুবে যাচ্ছে বা কিছু, এই ভাইটা বদমাশি করছে। ও অত মানে পুরোপুরি বদমাশি এতটাই করে। তো আমিও প্রথমে ওকে দেখে একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু না, ও একটু বদমাশি করছিলো। আর আমরা যেখানে ছিলাম সেই জায়গাটা বালি ছিল, যার জন্য অতটা ভয় লাগছিলো না। আর পা পৌঁছায় আমরা দাঁড়িয়ে গেলে মনে হয় হাফটাও আমাদের হয়তো হাফটা হয়তো ডুববে, বেশি আর ডুববে না। আর এই দেখো এখানে হাঁসগুলো কত সুন্দর লাগছে, আর কত সুন্দর আস্তে আস্তে এক একটা করে উঠে গেল চারটা হাঁস। আর এই পুকুরটা চারিদিকে পুরো দেখো জঙ্গল, তোমরা দেখতেই পাচ্ছ। আর দেখো কত সুন্দর বাতাস হচ্ছে, তো স্নান করতে খুব মজা আসছিলো, সবাই মিলে স্নান করছিলাম। আমার বালতিটা নিয়ে বোন চলে গেছে দূরে, মানে সাঁতার কাটতে। তো আমি এখানে কি করব, আমিও দেখো বোনের কাছে যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু যেতে তো পারিনি, ভয়ে আবার চলে এসেছি। বোনকে ডাকছি তুই এদিকে আয়, কিন্তু বোন তো আসেনি। আর এটা হচ্ছে মাসির ছেলে, বড় ছেলে, তো ও স্নান করছিলো, আমার থেকে বয়সে ছোটো, আমার ছোটো বোনের ক্লাসমেট। তো সবাই এখানে একই সাথে স্নান করছিলাম যেহেতু। আর এই দেখো আমি আর ভাই এখানে খেলাধুলা করছিলাম, কারণ আমাদের পার্টির কেউ নেই। আমি আর ভাই ফুল মস্তি করতেছিলাম, কারণ আমাদের খুব ভালো লাগছিলো মস্তি করতে। ও আমাকে জল মারে, আমি ওকে জল মারি। তার ভিতরে মামা বাড়িও একবার খেলে নিয়েছি, তারপর ওর পিছে পিছে সাঁতার কাটি। আমরা দুজন দারুণই মজা করছিলাম। তারপর এর মধ্যে বোন এসে বালতি দিতে, তো বালতিটাও নিয়ে নিলাম। আমি খুব শান্তি পেয়েছি বালতিটা পেয়ে। তো এখন বালতিটা পেয়ে গেছি। আর আয়ুষ মানে ওই ছোটো ভাইকে আমি বলছি যে তুই কি ভাসবি, তুই কি ভাসবি? তো ও বলছে হ্যাঁ হ্যাঁ ভাসবো। তো আমি এখন ওর কাছে যাচ্ছিলাম, কারণ ও ভাসবে যেহেতু বলছিলো, তো আমি ওকে ডাকছিলাম আয়। তো ও তো উঠতেই পারছিল না কী করে উঠতে হয়। তো আমি তো ওকে বলছিলাম এমন করে উঠ, কিন্তু ও বুঝতেই পারছিল না। ও বারবার আমার গায়ে উঠে যাচ্ছিলো, কিন্তু বুঝতেই পারছিল না কেমন করে উঠতে হবে। তো আমি ওকে দেখাচ্ছিলাম যে কেমন করে উঠতে হবে। তো এর মধ্যে জ্যোতি আবার জল মারতে স্টার্ট করে দিল। তো আমি বলছি জল মারিস না, কারণ ও উঠবে। তারপর আমি ওইদিকে গেলাম ভাইকে উঠানোর জন্য। ভাই উঠতেই পারছে না, ওর ভয় লাগছিলো প্রচুর। তো দেখছি যখন ও উঠতে পারছে না, আর কিছু করিনি, আমি বালতি নিয়ে সোজা চলে আসছি। এবার ও তো বদমাশি করছে, ও শুধু আমার কাঁধে উঠে গেছে, বলছে আমাকে ওইদিকে নিয়ে যাও। আবার ওইদিকে গেছি, আবার ওর ভয় লাগছে, বলছে না আমাকে ওইদিকে ছেড়ে যায়। মানে এই সব বদমাশি করছে, জলে 10 বার করে ডুব মারছে। তারপর আমি এখানে মা আর মাসিকে বলছি চলো না আম পাতা খেলবো, আম পাতা খেলবো, কিন্তু কেউ আমার কথা কেউ শুনে না। ওরা দুজন তো জলে ডুবেও গল্প করছে, কী গল্প করছে কে জানে, ভগবানই জানে কী এত গল্প করে। তো এই দেখো গল্প করতে করতে এর মধ্যে বোন আসলো। তারপর একটা কথা হলো যে একটা গেম খেলবো, ওই যে এক মাছলি গাই পানি মে ছাপ্যাক, ওই একটা গেম। মা আর মাসিকে বুঝাতে বুঝাতে আমাদের মাথা খারাপ হয়ে যাচ্ছিলো। দেখো এইখানে আমি মাকে, বোনকে, মানে সবাইকে বলছিলাম, এই করছিলাম, মা বোঝে না আমার কথা, আমি বুঝি না মার কথা, এই হচ্ছিলো অবস্থা। তো আমরা দুজন বুঝাচ্ছি বুঝাচ্ছি, মাসি এর মধ্যে সাঁতার কেটে নিচ্ছে। মা এবার মাসিকে বলছি তুমি খেলবে কি খেলবে না? তো মাসি বলছে হোক খেলবো। তো এর মধ্যে খেলা স্টার্ট হলো। তো খেলছি সবাই আস্তে আস্তে, মারা আমাদের খেলা দেখছে, তারপরেই খেলবে মারা আমাদের সাথে।
তো এর মধ্যে দেখো আমি আর বোন খেলে নিচ্ছি, এবার মাও খেলবে, তার মধ্যে মা একটু ডুবকিও দিয়ে দিচ্ছে। আর এই দেখো খেলা স্টার্ট করে দিয়েছি। আর ওখানে আয়ুষ আমাদেরকে খেলতে দেবে না, ও বদমাশি করছে আমাদের সাথে। তো আমরা বলছি তুই বদমাশি করিস না, দাঁড়া একটু ভাই, আমরা খেলে নিই, তো খেলবো তারপর বাড়ি চলে যাবো। তাই এইখানে খেলা স্টার্ট করে দিয়েছিলাম। আর মা আর কিছুক্ষণ পর বদমাশিটা দেখবে, তোমরা জাস্ট হাসতে থাকবে আমাদের বদমাশি। আমরা এত বড় হয়ে গেছি তারপরে যেন মানে মারা তো আমাদের থেকে কত বড়, তারপরে যদি এত বদমাশি করে তাহলে আমাদের বদমাশি করার তো উচিত। আমরা বদমাশি করবো না কারা বদমাশি করবে? আমরা তো পাগলের মতন চিল্লাছিলাম। আর এই পুকুরটা আমাদের না, লোকেদের পুকুর, চিল্লালে না এসে গাল দেবে, তার জন্য আমরা আস্তে আস্তে মানে কথা বলছিলাম, সবাই এ করছিলাম। কিন্তু মাঝখানে মাঝখানে না আমি আর ওই ভাই প্রচুর জোরে জোরে চিল্লাছিলাম। এখান দিয়ে আমার মা আর মাসি গাল দিচ্ছিলো, বলছিলো কেন এত চিল্লাচ্ছিস, ওরা চলে আসলে গাল দেবে আমাদেরকে, হচ্ছে তোরা ছোটো মানুষ, তো ওদের সাথে সাথে আমরাও বোকান খাবো। তো এইখানে বোন আবার সাঁতার কেটে ওইদিকে যাচ্ছে। এই আমরা স্নান করি, ডুবকি মারি, উঠি, এই করি। তারপর মা বলছে আমিও সাঁতার কাটতে পারি, তো আমরা বলছি সাঁতার কাটো তাহলে। তো মা সাঁতার কাটা কিছুক্ষণ পর দেখাবে বললো। তো এই করতে করতে মাসি সাঁতার কাটে, হ্যান করে, এই বদমাশি করতে করতে তো আমাদের তো আর সায় নাই। আমরা তো আধ ঘন্টার মতন স্নান করেছি ওখানে। আর এখানে ভাই আমার চুল টানছিল, আমি আর ভাই তো প্রচুর বদমাশি করছিলাম, কেন জানি না। আমরা দুজন হচ্ছে এই কিনারে ছিলাম, কারণ আমার ওই দিকে যেতে ভয় লাগে, আর ভাই ছোটো তো ওই দিকে যেতে পারবে না। আমরা দুজন তো এই বদমাশি করি। মা এখানে এবার মা হচ্ছে যে চলে গেছে, তো আমি এখন চলে যাচ্ছি আস্তে আস্তে। মা সাঁতার কাটতে তো জানে না, পা মাটিতে রেখে হেঁটে হেঁটে চলে গেছে।
স্নান করা হয়ে গেছে। আজকের মতন টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye bye.